নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আবার হাজির হয়ে গেছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। সকালে চটজলদিতে ব্রেকফাস্টে কি তৈরি করে দেব, বাচ্চাদের স্কুল টিফিনে কি দেব, এটা ভাবতে ভাবতেই কিন্তু আমাদের সকালে অনেকটা সময় চলে যায়। সহজে কি হবে, তাড়াহুড়োর সময় কতটা তাড়াতাড়ি আমরা তৈরি করতে পারবো, সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চলুন দেখে নিই। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে এক মুঠো বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে আমি একটুখানি ভেজে নেব। বাদামটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দেবেন, যাতে বাদামটা পুড়ে না যায়। লোতে রাখলে বাদাম ভাজাটা কিন্তু খুব সুন্দর হবে। রেসিপিটা খুবই সহজ সরলভাবে আমি দেখিয়েছি, কারণ আমারও খুব তাড়াহুড়ো সময় থাকে, আর এই তাড়াহুড়োতে চটজলদিতে যে রেসিপিগুলো হয় আমি আপনাদের সাথে সেইগুলোই শেয়ার করার চেষ্টা করি। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কিছুটা কাজু। কাজুগুলো দেওয়ার পরে একই রকমভাবে কাজুগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধুরা লোতেই রাখতে হবে। লোতে রাখলে বাদাম খুব ভালোভাবে ভাজা যায়। কাজুটাও বন্ধুরা ভাজা হয়ে গেছে। কাজুটা আমি এক মিনিট ভাজবো। এক মিনিট ভাজলেই কিন্তু কাজুটা ভাজা হয়ে যাবে। কাজুটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি কাজুগুলোকে তুলে নেব। বন্ধুরা কাজুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। বাদাম আর কাজু দুটি আমার ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কিশমিশ। আমি এখানে ব্ল্যাক কিশমিশ ব্যবহার করেছি। আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন, না থাকলে নাও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। কিশমিশটাকেও একটুখানি ভেজে নেবো। কিশমিশ ভাজতে একেবারেই সময় লাগে না, তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিশমিশটা ভাজা হয়ে যায়। এরপরে আমি এখানে একটুখানি পেস্তা দিয়ে দিলাম। পেস্তাটাও আমি একই রকমভাবে ভেজে নেবো। এক মিনিট এটাকে ভেজে নিলেই এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বন্ধুরা সমস্ত নাটসগুলো যখন আমার ভাজা হয়ে যাবে এবং ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। অবশ্যই করে রেসিপিটা একবার তৈরি করবেন, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। এরপরে ওই তেলের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। চাইলে আপনারা পুরোটাই ঘি দিয়ে তৈরি করতে পারেন। আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম তেলের সাথে। ঘিটা দেওয়ার পর এখানে আমি কারি পাতা দিয়ে দিলাম আট দশটা। কারি পাতাটা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড এটাকে ভেজে নিতে হবে, যেন কারি পাতাটা পুড়ে না যায়। আর কারি পাতা যাদের পছন্দ নয় তারা কিন্তু এই স্টেপটা স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দেবো আমি এক কাপ সুজি। এই সুজিটা হচ্ছে দুশো গ্রাম সুজি আমি এখানে নিয়ে নিয়েছি। সুজিটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজাটা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেও রাখতে হবে এবং কমিয়েও রাখতে হবে। আস্তে আস্তে প্রথমে মিডিয়ামে রেখে তারপরে কমিয়ে দিতে হবে, তারপর এটাকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ভাজার সময় বন্ধুরা পুরোটা এত সুন্দর করে ভাজতে হবে যেন সুজিটা একটু ঝরঝরে টাইপের হয়ে যায়, কিন্তু কালারটা যেন চেঞ্জ না হয়। এই টিপসগুলো মাথায় রেখে খুব সহজভাবে খুব সহজ পদ্ধতিতে রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন।
তিন থেকে চার মিনিট আমি সুজিটাকে ভেজে নিলাম। তিন চার মিনিট পরে এই জায়গায় সুজিটা কিন্তু চলে আসবে। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু অনেকটাই ঝরঝরে টাইপের হয়ে গেছে এবং কালারটাও কিন্তু হালকা হালকা চেঞ্জ হয়েছে। পুরো কালার চেঞ্জ আমি করব না, এই হালকা হালকা চেঞ্জ হয়েছে। এই অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দেবো জল। জলের পরিমাণটা যতটা সুজি আপনি দিয়েছেন ঠিক ততটা পরিমাণেই জল দিতে হবে, কারণ সুজিতে একটু জলটা বেশিই লাগবে এই রেসিপিটাতে। জলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর কাছে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম। আর এই জায়গায় যদি আপনাদের মনে হয়ে থাকে আপনারা কিন্তু কাঁচা লঙ্কা কুচোনো দিতে পারেন, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি আর লঙ্কা কুচোনোটা ব্যবহার করিনি। আবারও ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে একটু চিনি দেবো। বন্ধুরা, এই রেসিপিটা একটু চিনি দিলে খেতে বেশি ভালো হবে। আমি এখানে চার চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু কম বেশি করতে পারেন। চিনিটা দিয়ে সুজিটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। সুজিটা আবারও দু তিন মিনিট ধরে মিশিয়ে নিতে হবে, যাতে হলুদের সাথে চিনির সাথে নুনের সাথে পুরো সুজিটা খুব সুন্দরভাবে মিশে যায়। এই পর্যায়ে যখন চলে আসবো তখন বুঝতে হবে এটা খুবই ভালোভাবে হয়ে গেছে। ভালোভাবে যখন হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি যে বাদাম ভেজেছি, চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ এবং পেস্তা, সেইগুলোকে এখানে দিয়ে দিলাম। সুজির মধ্যে বাদামগুলো দেওয়ার পরে ভালো করে সুজিটাকে আবারও মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে মেশাতে হবে যেন বাদামের সাথে সুজির সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। খুব সহজ পদ্ধতিতে আমি দেখানোর চেষ্টা করলাম, সহজ একটা রেসিপি, এবং বাচ্চাদের টিফিন বক্সে দিলে তারা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, খুবই ভালোবেসে খাবে। বড়রাও কিন্তু এটা ভীষণই ভীষণই ভালোবেসে খেয়ে নেবে। অবশ্যই করে তৈরি করুন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে আরও ভালো ভিডিও দিতে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অনেকই সহযোগিতা করবে। একটু কেশরি মেথি দিয়ে দিলাম, তারপর এক চামচ ঘি দিয়ে দিলাম। চাইলে আপনারা ধনেপাতা কুচনো ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। আমার কাছে আজকে ধনেপাতা ছিল না বলে আমি কিন্তু দিতে পারিনি। এরপরে ভালো করে আমি ঘিটার সাথে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সুজির উপমা। তাহলে দেরি না করে বন্ধুরা চটপট করে তৈরি করে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটা অবশ্যই করে অন করে দেবেন। ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করবেন। খুব দেখুন, চলুন এরপরে আমি কিন্তু সার্ভ করে দেখাবো।
সুজির উপমা কিন্তু একেবারে তৈরি, কিন্তু এটা কিন্তু পুষ্টিকর খাবারও বটে। বাচ্চাদের দিলে বাচ্চারা কিন্তু খুবই আনন্দ সহকারে খাবে। অবশ্যই করে একবার তৈরি করে নেবেন, খুব কম সময় দশ মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, যেহেতু আমি লঙ্কা কুচোনো এখানে ব্যবহার করিনি, তাই যাতে লঙ্কার ফ্লেভারটা একটু পাওয়া যায় তাই আমি এখানে লঙ্কা কয়েকটা চিড়ে নিয়ে দিয়ে দিলাম। এরপর সার্ভ করে দেখাবো। তাহলে দেরি না করে তৈরি করে ফেলুন। ভালো লাগলে সঙ্গে থাকুন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ এতক্ষণ আপনাদের সময় নষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।